Snow Music Studio.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজকের বিষয় ছাত্র রাজনীতি। আর আমরা ছয় দফা দেখেছি, এগারো দফা দেখেছি, পঁচিশে মার্চের গণ আন্দোলন দেখেছি, তারপর এদেশের স্বাধীনতা দেখেছি। স্বাধীনতার সময় রেসকোর্স ময়দানে পাকিস্তানি পরাজিত সেনাদের আত্মসমর্পণে বাংলাদেশের মুক্তিযোদ্ধার সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানীকে আনা হয়নি। তাই যার যার পরিপ্রেক্ষিতে আমরা পঞ্চাশ বছর পর আমাদের স্বাধীনতার প্রতিফল কতটুকু পাচ্ছি এখন হাড়ে হাড়ে বুঝতেছি। তাই ছাত্র রাজনীতির কারণে এদেশের স্বাধীনতার বীজ উৎপন্ন হয়েছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশে স্কুল কলেজ থেকে যারা মেধাবী ছাত্র ছাত্রীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা উন্নত উন্নত বিশ্ববিদ্যালয়ে মেডিকেলে চান্স পায়। ওখানে যাওয়ার পর তারা ছাত্র রাজনীতির অরাজকতা বিভৎসতায় ঢুকিয়া পড়ে। এটা ঢুকিয়া অনেক সময় কেউ অনিচ্ছাকৃতভাবে ঢুকিয়া পড়ে, কেউ দলীয়ভাবে ঢুকিয়া পড়ে। তার পরিপ্রেক্ষিতে এই যে মেধাবী ছাত্ররা তারা তার দেখা গেছে হকি স্টিক লইয়া মিছিল করে, মারামারি করে, চাঁদাবাজি করে, নানাবিধ অপরাধে জড়িত হয়ে যায়। আর মহিলারা মহিলারা রাজনীতিতে এসে অপরাধে জড়িত হয়ে যায়। আমি লক্ষ্যের সাথে বলবো, এই যে মেধাবী ছাত্র ছাত্রীরা তারা এদেশের সম্পদ। তারা যদি তাদের এই মেধারা যদি সৃজনশীল কাজে কোনো আবিষ্কারে তারা এটা প্রয়োগ করে, তাহলে তার জীবন সুন্দর হবে, তার আগামী ভবিষ্যৎ সোনালী বর্ণ রঙের হবে। তাই তাদের আমি আহ্বান জানাবো, ছাত্র রাজনীতি যারা করে এই মেধাবীগুলা লেখাপড়া করিয়া আর তারা যেন এই দেশটাকে উজ্জ্বল করে। আর বর্তমান সরকার ছাত্র রাজনীতি ঢাকা ইউনিভার্সিটিতে যে বন্ধ ঘোষণা করেছে তাকে আমি সাধুবাদ জানাই। দেখা গেছে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে বাংলাদেশের অনেক এই রাজনীতি করে তারা তারা বিদেশে চলে যায়। আর দেখা গেছে শিল্পপতি বা বড় বড় লোকের ছাত্ররা, ছেলে মেয়েরা লেখাপড়া করে বিদেশে, তারা দুই পুরুষ পর আর এদেশে আসে না। এই মেধাগুলো ওই দেশেই কাজ করে। আমাদের কথা হলো, আমার কথা হলো, আর সরকার যেন যে মেধাগুলো বিদেশে চলে যায়, মেধাগুলো ফিরে আবার এদেশে আনে, শস্য শ্যামল সুন্দর বাংলাদেশ গড়ে তোলে। তাই ছাত্র রাজনীতি বন্ধ হওয়াতে এই তারা সৃজনশীল কাজে উঠুক, তারা ফার্মার হোক, তারা নানাবিধ নতুন নতুন কিছু আবিষ্কার করুক, আমাদের দেশটাকে, আমাদের সার্বভৌম, আমাদের জন্মভূমিকে সোনালী ভাবে গড়ে তুলুক। Thank you, ধন্যবাদ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার লাইক দিয়া আমাকে খুশি করবেন বা আমি আনন্দিত হব। Thank you, ধন্যবাদ।